হ্যালো স্টুডেন্টস, আমি Nitish sir, GyanJyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই স্বাগত। তো আজকে একটা বিশেষ কারণের জন্য তোমাদের আমি আলোচনা করব, বিশেষ একটা কারণ নিয়ে। সেটা হচ্ছে তোমরা এখনও সেকেন্ড সেমিস্টারে ম্যাক্সিমাম স্টুডেন্টস 4 ইয়ার আন্ডার গ্র্যাজুয়েটেড প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা রয়েছে, নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো, তাদের কিন্তু একটা সবথেকে বড় কনফিউজড জায়গা, সেটা হচ্ছে মাইনর। তোমরা এখনো পর্যন্ত মাইনরের সিলেবাস সম্পর্কে অবগত নও। ম্যাক্সিমাম স্টুডেন্ট কিন্তু মাইনরের সিলেবাস সম্পর্কে ওয়াকিবহাল নও, মাইনরের সিলেবাস অনেকেই জানো না। দেখো, আমি তোমাদেরকে বলবো, তোমরা নিজস্ব কলেজের, তোমরা প্রত্যেকেই নিজের নিজের কলেজের তোমাদের যে সাবজেক্টে যে প্রফেসর বা টিচার আছে, সেই প্রফেসর বা টিচারের থেকে তোমরা গিয়ে শোনো যে তোমাদের সিলেবাস কি রয়েছে। দেখো, আমার কাছে যতটুকু ইনফরমেশন রয়েছে বা আমি যতদূর জেনেছি আমার কলেজের বিভিন্ন টিচারদের সঙ্গে আলোচনা করে, তারা বলেছে যে ফার্স্ট সেমিস্টারে তোমার মাইনরে যে সিলেবাসটা ছিল, সেকেন্ড সেমিস্টার মাইনরেও কিন্তু সেম সিলেবাস থাকছে। এটা আমার বক্তব্য বা আমার জানার ওপর ভিত্তি করে আমি বলছি। সাপোজ মনে করো কেউ মাইনর এতে হিস্ট্রি নিয়েছে ফার্স্ট সেমিস্টারে, কেউ আবার মাইনর বিতে হিস্ট্রি নিয়েছে, তার আবার সেকেন্ড সেমিস্টারে হিস্ট্রি আছে। তাহলে minor A history syllabus first সেমিস্টারের এবং মাইনর বি সিলেবাস সেকেন্ড সেমিস্টারের দুটোর সিলেবাস নাকি সেম। এটাই কিন্তু ম্যাক্সিমাম কলেজের ছাত্রছাত্রীরা বলছে এবং টিচাররাও সেটাই বলছে। কিন্তু আমাদের কাছে যেহেতু বিভিন্ন কলেজের ছাত্রছাত্রীরা পড়াশোনা করে বা আমাদের GyanJyoti Coaching Center-এ বিভিন্ন ছাত্রছাত্রীরা, এখানে প্রায় 500 প্লাস ছাত্রছাত্রী পড়াশোনা করছে, তো ম্যাক্সিমাম স্টুডেন্টস আমাদের বলছে যে স্যার ফার্স্ট সেমিস্টারটাই থাকছে, কিন্তু কিছু মুষ্টিমেয় স্টুডেন্ট আছে যারা বলছে যে না স্যার, আমাদের কিন্তু সেকেন্ড সেমিস্টারে যে মাইনর বিটা আছে, সেই মাইনর বি যেটা আমরা নিয়েছি সেকেন্ড সেমিস্টারে মাইনর হিসাবে, সেটার কিন্তু সিলেবাস পরিবর্তন হয়ে যাচ্ছে। তো দেখো, প্রথমত কথা আমি তোমাদেরকে বলবো, গত বছর আমি একটা ভুল করেছিলাম, সেটা হচ্ছে হঠাৎ করে যে বোর্ড থেকে যে ডিসিশন, অর্থাৎ NBU থেকে যে ডিসিশনটা নেওয়া হয়েছিল পলিটিক্যাল সায়েন্সে পার্টি পলিটিক্সটা কিন্তু কোশ্চেনটা দেওয়াই হয়নি। এটা সব থেকে বড় ভুল করেছে এবং কিছু কিছু কলেজে পরীক্ষা শুরু হওয়ার আধা ঘন্টা এক ঘন্টা পরে এই কোশ্চেনটা দিয়েছে। তো তাতে ছাত্রছাত্রীদের মধ্যে এত কনফিউশনের সৃষ্টি হচ্ছে যে বলার বাইরে। তো সিলেবাস সম্পর্কে তোমরা কলেজে যাও, রেগুলার স্টুডেন্টদেরকে বলবো তোমরা কলেজে গিয়ে নিজের নিজের সাবজেক্টের যে প্রফেসর রয়েছে, অবশ্যই যারা পার্মানেন্ট টিচার আছে তাদের কাছ থেকে শোনো, তারা যেহেতু NBU-তে মাঝে মধ্যেই যায় এবং তাদের কাছে ইনফরমেশনটা খুব চাঙ্গা ইনফরমেশন তোমরা পাবে। এবং পার্মানেন্ট টিচারদের থেকে যে সাবজেক্টের টিচার আছে তাকে জিজ্ঞেস করো যে স্যার আমাদের মাইনর বি যে সেকেন্ড সেমিস্টারে কোন সিলেবাসটা থাকছে, একটু সিলেবাসটা দয়া করে দেবেন স্যার। এবং তোমাদের যে কলেজের টিচার যেই সিলেবাসটা দেবেন সেই সিলেবাসটা তোমরা আমাদের পাঠাও, তাহলে আমি তোমাদেরকে মাইনরের জন্য সেটাই দেবো।
তোমরা যদি বলো যে স্যার মাইনর এটা আমাদের যেটা ফার্স্ট সেমিস্টারে ছিল সেটাই দিন, আমি ওটাই দেবো। যদি কেউ বলো যে মাইনর বিতে স্যার এই সিলেবাসটা চেঞ্জ হয়ে গেছে সেকেন্ড সেমিস্টারে, আপনি এটা দিন, আমি ওটাই দেবো। কিন্তু লাস্ট মোমেন্টে আমাকে বলতে পারবে যে স্যার আপনি কেন দিলেন? আমার কাছে কিন্তু বারবার করে বলছি, যেহেতু বিভিন্ন কলেজের ছাত্রছাত্রীরা এখানে পড়াশোনা করে, সেহেতু আমি কিন্তু তাদের যাদের যেটা দরকার আমি তাদের প্রয়োজন অনুযায়ী আমি সেটাই দেবো মাইনরে। কারণ গত বছর আমি এই ভুলটা আর করব না, কারণ আমার একটা ভুল হয়েছিল, আমি মানছি, যেটা আমি সিবিসিএস এর যেটা সিক্স সেমিস্টারের ফিফথ সেমিস্টারের স্টুডেন্টরা ছিল, পার্টি পলিটিক্স হুট করে উধাও করে দিয়েছে সিলেবাস থেকে। গত বছর অবধি ছিল এটা সিলেবাসের মধ্যে, যে চাইলে পরীক্ষা দিতেও পারতো নাও দিতে পারতো, কিন্তু সেই পার্টি পলিটিক্সের ব্যাপারটা দেয়নি। কিছুক্ষণ পর অর্থাৎ আধা ঘন্টা পরে সেই কোশ্চেনটা NBU থেকে বলে বিভিন্ন কলেজগুলোতে পাঠিয়েছে। কিছু কলেজে পাঠায়নি, ছেলেমেয়েরা দাহা ফেল, কিছুই লিখতে পারেনি। আবার কিছু কলেজে পাঠিয়েছে, তারা লিখে আসছে। এবং আমি এমনকি এটাও দেখেছি যে তারা পার্টি পলিটিক্স লিখে আসার পরেও রেগুলার স্টুডেন্ট কিন্তু পাশ করে গেছে। তাহলে এটা ফল্ট, মানে যেটা বলি আমরা যে মিস্টেকটা কাদের, এটা কর্তৃপক্ষ দায়ী এর জন্য। কারণ যদি এরকমটা না হতো তাহলে রেগুলার স্টুডেন্ট কি করে পাশ করলো সেই পার্টি পলিটিক্সের আনসার করে? এই বিষয়গুলো একটু বুঝতে হবে। সুতরাং কলেজ যেটা বলছে তোমাকে সেটা করো বাবা, আমি এই সমস্ত বিষয়ে মাথা ঘামাবো না। কারণ মাইনরের হিসাবটা যেটা আমি দিচ্ছি সেটা ওই জন্য আমি মাইনর দিকে দেখবা বেশি খুব একটা ভিডিও আনছি না। মাইনরে কেন আনছি না? সব সাবজেক্টে নিয়ে আসছি, মাইনর কেন আনছি না? কনফিউজ এখনো। কিছু স্টুডেন্ট বলছে স্যার আমাদের সেকেন্ড সেমিস্টারে যে এই নতুন সিলেবাসটা আছে এটার উপরে থাকছে, কলেজ থেকে এটা বলেছে। কেউ বলছে না স্যার ফার্স্ট সেমিস্টারে থাকছে। তবে ম্যাক্সিমাম কলেজ আমাকে যেটা ইনফরমেশন দিচ্ছে সেটা হচ্ছে তাদের নাকি ফার্স্ট সেমিস্টারটাই সেকেন্ড সেমিস্টারে থাকছে। আমার থেকে যদি আমার মতামত যদি নিতে চাও, তোমাদের ফার্স্ট সেমিস্টারটাই সেকেন্ড সেমিস্টারে থাকছে, এটা আমার কাছে একদম যতটা আমার ইনফরমেশন রয়েছে, আমরা বিভিন্ন বই লেখালেখির সঙ্গে জড়িত আছি, তো ফার্স্ট সেমিস্টারের যে বই যদি সিলেবাসটা চেঞ্জ হতো নিশ্চয়ই আমরা সেকেন্ড সেমিস্টারে বইটা লিখতাম, কিন্তু আমাদের কাছে এমন কোনো ইনফরমেশন আসেনি। তবে আমাদের মাইনরের যেটা কথা মানে বলা হয়েছে, আমার লেখা নিজস্ব লেখা যে মাইনরের বইটা আছে আমি তোমাদেরকে বলছি, এখানে তোমরা মেবি দেখতে পাবে, জাস্ট 1 মিনিট, ওকে। আমি মাইনরের বইটা এখানেই আছে, আমি মাইনরের বইটা তোমাদের দেখাচ্ছি এবং সেই মাইনরের বইটাই কিন্তু তোমাদের, যেমন হিস্ট্রির ক্ষেত্রে আমি যদি বলি তোমাদের, এই যে এটা ছিল তোমাদের, দেখো দেখতে পাচ্ছ, ভারতের ইতিহাস আদি পর্ব থেকে 300 খ্রিস্টাব্দ, History of India from earliest time up to 300 CE। এটা কিন্তু মাইনর এ, অর্থাৎ ফার্স্ট সেমিস্টারে মাইনর কোর্সের জন্য। কিন্তু এবার আমি সেকেন্ড সেমিস্টারের যেটা মেজর হিস্ট্রি সেটা বই লিখেছি, তো আমি মাইনর যে হিস্ট্রি আমার কাছে সিলেবাস একটা এসেছিল সেকেন্ড সেমিস্টারের জন্য, কিন্তু এখানে কিন্তু বলছি লাস্ট মুমেন্টে আমি যেটা জানতে পারি সেটা হচ্ছে এই মাইনরটা যেটা আছে সেটাই কিন্তু সেকেন্ড সেমিস্টারে থাকছে।
এই মাইনরটাই আমার যতটুকু ইনফরমেশন আছে, কারণ আমাদের পাবলিকেশন কিন্তু আর নতুন করে কোনো বই লেখায়নি, কারণ তারা বিভিন্ন ইউনিভার্সিটি পর্যন্ত তাদের হাত আছে এবং তারা কিন্তু বিভিন্ন কলেজের সঙ্গে সবসময় কন্ট্যাক্টে থাকে এবং তারা কিন্তু সবসময় ইনফরমেশনটা নিচ্ছে, গ্যাদার করছে। এবং সেই পাবলিশারের কাছ থেকে আমার যতটুকু জানা যে মাইনরের ক্ষেত্রে কোনো পরিবর্তন হচ্ছে না। এবার তোমরা যদি বলো তোমাদের, আমি ওই জন্য বললাম তোমরা তোমাদের নিজস্ব কলেজের টিচারের কাছ থেকে তোমরা জানো, শোনো ব্যাপারটা, তারপর তোমরা ডিসিশনটা নাও। কেননা এখন হাতে 2 মাস সময় আছে, এখনও যদি তোমরা শিওর হতে পারো, কারণ কিছুদিন পরে কিন্তু কলেজগুলো লোকসভা ভোটের জন্য বন্ধ হয়ে যাবে, তখন কিন্তু তোমরা ইনফরমেশনটা পাবে না। সুতরাং বি কেয়ারফুল প্রত্যেকে, খুব তাড়াতাড়ি ইনফরমেশনটা নিয়ে নাও এবং তোমরা আমাদেরকে বলো, তোমরা আমাদের কাছে যেটা চাইবে আমরা সেটাই দেবো, কারণ আমাদের কাছে সব কিছু তৈরি আছে, আমাদের কোনো ব্যাপার না। যদি তুমি ফার্স্ট সেমিস্টারে মাইনর এটা চাও, আমি মাইনর এটাই দেবো। যদি বলো না স্যার চেঞ্জ হয়ে গেছে, আপনি সেকেন্ড সেমিস্টারে যেটা নিউ সিলেবাস আছে সেটার উপর দিন, আমি সেটার উপরেই দেবো। আমার কাছে অসুবিধার কিচ্ছু নেই, কিন্তু আমি চাই না যে তোমরা কোনো বিপদে পড়ো এবং তোমরা কোনো সমস্যার সম্মুখীন হও, আমি কিন্তু এটা চাই না। যার জন্য তোমাদেরকে প্রথমেই বলে দিলাম যে তোমরা নিজস্ব যে মানে কলেজের টিচার আছে সেই সাবজেক্টের টিচারের থেকে তোমরা শোনো এবং মাইনর সম্পর্কে যে তোমাদেরকে যে কনফিউশনটা তৈরি হয়েছে তোমাদের মধ্যে সেটা একটু তাড়াতাড়ি দূর করে নাও। তো স্টুডেন্টস, তোমাদের সঙ্গে খুব তাড়াতাড়ি দেখা হবে পরবর্তী ক্লাস নিয়ে। এবং তোমরা যারা আমাদের কাছে অনলাইনে পড়তে চাও মেজর, মাইনর, এমডিসি, ভিএসসি, এইসি, পুরো প্যাকেজটা আমাদের 999 টাকা। এই 999 টাকার প্যাকেজে তোমরা পুরো কোর্সটা পাচ্ছ আমাদের কাছ থেকে। তো সময় নষ্ট না করে আজই যোগাযোগ করতে পারো। আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেলের নাম্বার দেওয়া আছে ডিসক্রিপশন বক্সে, নাম্বার দুটো তোমরা লিখে নিতে পারো, 6295916282 এবং 7076398606 নাম্বারে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী ক্লাসে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.